নমস্কার সবাইকে। আজকে বাইরে বৃষ্টি হচ্ছে। আজকে না, কাল রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। শুনছি নাকি সোমবার অবধি বৃষ্টি হবে। বাইরে অনেক জলও জমেছে, সময়ও কাটছে না। তো এই ক্লে দিয়ে আজকে একটু ছোটোবেলার কথা মনে করছিলাম। তখন জলেও খেলছিলাম, ছোটোবেলার কথা মনে পড়ছিল। আবার পুকু ক্লে নিয়ে খেলছিল, পুকুর ক্লেটা দেখে আমার ভীষণ ইচ্ছে হলো কিছু বানাই। আগে তো মাটি দিয়ে খেলনাবাটি বানাতাম, তারপরে সেই খেলনাবাটি দিয়ে খেলতাম, কিন্তু এখন তো আর সেই দিন নেই। তাই জন্য আর এখন বাচ্চারা কেউ মাটি দিয়ে খেলনাবাটি নিয়ে খেলেও না। এখন তো মোবাইলের দিন হয়ে গেছে, বাচ্চারা সবসময় মোবাইলটাই ঘাঁটে। তো আমি তাই পুকুর ক্লেটা নিয়ে একটুখানি চেষ্টা করছিলাম সেই ছোটোবেলায় যেরকম মাটি দিয়ে জিনিস বানাই সেরকম বানানো যায় কিনা। তো ক্লে দিয়ে একটু চেষ্টা করে একটা সিলিন্ডার, একটা ওভেন, একটা ফ্রিজ, একটা ছোট্ট কড়াই, ছোট্ট হাঁড়ি, ঢাকনা, একটা থালা ভরা মিষ্টি, মিষ্টি না এগুলো লুচির লেচি। আর এখানে লুচি বেলবো বলে একটা বেলুন, একটা চাকি, একটা খুন্তি, হাতা, বালতি সব কিছু বানিয়েছি। এই সব কিছু দিয়েই একটু খেলা করার চেষ্টা করছিলাম। তো ক্লেগুলো না একটা একে অপরের সাথে লেগে যাচ্ছিল, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল বলে ক্লেগুলো সব লেগে যাচ্ছিলো। এই ক্লেগুলো জল দিয়ে করলে নাকি আরও সুন্দর হয়, তা আমি কখনো করিনি। পুকু এই যে বেলার চেষ্টা করছিল ও বেলুন চাকিটার মধ্যে লুচিটা, আর আমিও হাতাটা নিয়ে একটুখানি খেলার চেষ্টা করছি, খেলছিলাম। এই যে হাঁড়ির ঢাকনাটা আমি যেই লাগিয়েছি আটকে গেছে, একই সাথে সিলিন্ডারের সাথেও আটকে গেছে, ওভেনের সাথেও আটকে গেছে, আর বালতিটা বারে বারে হাওয়ায় পড়ে যাচ্ছিলো। এই যে দেখুন ক্লেগুলো কত নরম আর সফট, ভীষণ ভালো লাগছিল এইগুলো দিয়ে যখন আমি বানাচ্ছিলাম। এই দুরকম ক্লে দিয়েই বানিয়েছি এই জিনিসগুলো। এই যে এটা হচ্ছে ফ্রিজ, আর এটা হচ্ছে হাতা। হাতাটা দেখুন একদম ছোট্ট বানিয়েছি খুন্তি দিয়ে, হাতা দিয়ে আমি কড়াইটাতে নাড়ার চেষ্টা করছি, কড়াইয়ে রান্না করার চেষ্টা করছিলাম। এই সমস্ত কিছু ভীষণ মজা লাগছিল, একদম সেই ছোটোবেলার কথা মনে পড়ছিল। আগে না আমার ঠাকুমা উনুন বানিয়ে দিত আর ছোট্ট কড়াই বানিয়ে দিত, আর সেটাকে ভালো করে উনুনের মধ্যে পুড়িয়ে দিত মাটিটাকে, যাতে শক্ত হয়ে যায়। আমরা সত্যি সত্যি সেই হাঁড়ি কড়াইয়ে রান্না করতাম, লুচি ভাজতাম, ভাত রান্না করতাম। আর সেই সরু সরু যেই পাটকাঠি আছে সেই পাটকাঠি দিয়ে আগুন ধরাতাম, আগুন ধরিয়ে রান্না করতাম। উফ, সেই দিনগুলো যে কোথায় চলে গেছে, এখন আর সেই দিনগুলো নেই। এখনকার বাচ্চারা তো হয়তো জানেই না সেই সব খেলায় যে কী মজা। আমাদের সময় ফোন ছিল না ঠিকই, আমরা এই সব জিনিস নিয়েই খেলা করতাম, সময়ও কাটতো, খুব ভালো লাগতো। পুতুলের বিয়ে দিতাম, পুতুলের বিয়েতে খাওয়ার আয়োজন করতাম, সেখানে লুচি ভাত মিথ্যে মিথ্যে মাংস রান্না করতাম। আবার সত্যি সত্যি এক এক সময় উনুনও ধরাতাম, উনুন ধরিয়ে সে তার মধ্যে রান্না করতাম। উফ, সেই দিনগুলো আমার ভীষণ মনে পড়ে মাঝে মাঝে। আমরা যখন ছোট ছিলাম, মানে আমার যখন 10 বছর বয়স ছিল, আমি আজ থেকে 20 বছর আগের কথা বলছি, তখন কিন্তু ফোনের এত চল ছিল না। আর আমরা তখন সবাই একসাথে সব বাচ্চারা খেলা করতাম। এখনকার বাচ্চারা তো একসাথে সবাই মিলে খেলাই করে না। আমরা সবাই একসাথে খেলা করতাম। আর লোকের গাছ থেকে কদবেল, করমচা, কামরাঙ্গা, বাতাবি এই সমস্ত কিছু চুরি করতাম। চুরি করে তারপরে সেই কাঁঠাল পাতা দিয়ে একটা ছোট ছোট বাটি বানাতাম, সেই বাটিতে করে সবাই মিলে আমরা ভাগ করে সেই খাবারটা খেতাম আর খুব মজা করতাম। তারপরে যখন আমরা এরকম ছোট ছোট হাঁড়ি কড়াই বানিয়ে রান্না করতাম, রান্না যখন উনুনে রান্না করতাম, আমার ঠাকুমা যে উনুনটা বানিয়ে দিত তাতে রান্না করা যেত, সেই উনুনের মধ্যে আমরা রান্না করে সবাই মিলে খেতাম। আর সবার ঘর থেকে তখন আমরা পয়সা দিয়ে কিছু কিনতাম না, কারো ঘর থেকে চাল আনতো, কারো ঘর থেকে আলু, কারো ঘর থেকে ডিম, তো কারো ঘর থেকে তেল, এই সমস্ত কিছু আনতাম বা সবাই মিলে মশলা টশলা দিয়ে এইভাবে রান্না করতাম। এবং জঙ্গলের মধ্যে বা কোনো আম বাগানের মধ্যে সবাই মিলে বসে আমরা সেগুলো খেতাম, ভীষণ মজা হতো। আর সেই খাবারটার আমরা নাম দিতাম বনভোজ। এই বনভোজ খেতে ভীষণ মজা করতাম। সেই সব দিনগুলো তো এখন আর নেই। আজ থেকে 20 বছর আগের দিনের কথা বলছি, এমন মনে হচ্ছে আজ থেকে 200 বছর আগের কথা বলছি। এই 20টা বছরের মধ্যে কত কিছু পাল্টে গেছে, আমার লাইফস্টাইলও পাল্টে গেছে। তখন আমি কত ছোট ছিলাম আর এখন আমার একটা 10 বছরের ছেলে আছে। জীবনটা কীরকম না, আমাদের মেয়েদের জীবনটা জলের মতন, যেখানে যেই পাত্রে রাখি আমরা সেরকমই হয়ে যাই। তখন ছোট ছিলাম তাই ছোটোর মতন খেলেছি, এখন যত দিন গেছে জেনারেশন পাল্টেছে, আমরা তত পাল্টে যাওয়ার চেষ্টা করেছি। এখনকার লাইফ হচ্ছে রান্না করো আর খাও আর ঘুমাও। চলো।